সুপ্রিম কোর্টের রায়ে সদ্য চাকরিহারা শিক্ষকদের চাকরি বহাল থাকছে 31শে ডিসেম্বর পর্যন্ত। সাময়িকভাবে স্বস্তিতে হাজার হাজার পরিবার। কোর্টের রায়ে চাকরিতে ফিরছেন হুগলির শিক্ষক সুমনা দাসও।
সুপ্রিম কোর্টের রায়ের পর এখন স্কুল যাওয়ার মতন একটা চিন্তা ভাবনা করছি, কারণ স্কুলগুলোরও তো মানে আমাদেরও যেমন স্যারেদের সাথে বা ম্যাডামদের সাথে কথা হয়েছে, স্কুলগুলো ছাত্রছাত্রীদের প্রয়োজনীয়তার কথা ভেবে স্কুল যাওয়ার কথা আপাতত হয়তো এবার একটু ভাবছি। ভাবছি কেন, প্রথমত যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশটার জন্যই মূলত ভাবছি, তো মানে একটা যেহেতু বলেছেন স্কুলে যাওয়ার কথাটা, আর একটা ছেলে মেয়েদের স্বার্থের কথাটা ভেবেও সেই দিক থেকেও যাওয়ার কথা ভাবছি। এবার তারপরে এবার আমাদের ব্যক্তিগতভাবে যদি বলি, একটা সাময়িক একটু স্বস্তি একটু মনে হলো, কিন্তু পুরোটা নয়, কারণ এটা তো কোনো আমাদের স্থায়ী কোনো সমাধান নয়। তো কাজে সেই জায়গা থেকে আর কি মানে আরও যেটা দীর্ঘ আইনি লড়াই চালানো বা ইত্যাদি আর কি, সেই দিকেই বা পরবর্তীকালে রাজ্য সরকার আমাদের জন্য আরও কী কী পদক্ষেপ নেন সেই বিষয়টা দেখে আর কি আমরা সবাই আশা করে আছি।
স্কুলে ফিরতে চাইছেন ছাত্রদের কথা ভেবে। তিনি চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে। একই সঙ্গে তার প্রশ্ন শিক্ষাকর্মীদের নিয়েও। তবে নিজের মূল্যায়নের ক্ষেত্রে অত্যন্ত প্রত্যয়ী।
গ্রুপ সি ডি দিয়ে যেতে বারণ করেছে, তো আমাদের স্কুলেরই একজন আছে, সেও কিন্তু মানে নন টেন্টেড, তো সেখানেও একটা ব্যাপার মানে একটা হচ্ছে যেখানে দ্বিচারিতা হচ্ছে বিষয়টা, মানে ওনারাই এ করে দিচ্ছেন। তারপর আরও একটা বিষয়, মানে ওনারা তো বলছেন আমরা মানে যারা আমরা টেন্টেড মানে নই, মানে আমরা যোগ্য যারা প্রার্থী, ওনারা নিজেরাই সেটা স্বীকার করছেন, সেই জন্যই আমাদের স্কুলে যেতে বলছেন।
একই প্রশ্ন প্রায় সবার, 31শে ডিসেম্বরের পর কি হবে সেদিকেই তাকিয়ে শিক্ষকরা। Bureau report, the wall.